আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা নিদারুণ প্রতিশোধ গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু কুন্ডু চাটুর্যদের রোয়াকে বসে পটল টেনিদা বেশ মন দিয়ে তেলে ভাজা খাচ্ছিল আমাকে দেখেই কপ কপ করে বাকি বেগুনি দুটো মুখে পুরে দিয়ে বললে এই যে শ্রীমান পেলারাম, কাল বিকেলে কোথায় গিয়েছিলে খেলার মাঠে তোর যে টিকিটিও দেখতে পেলুম না বলি ব্যাপারখানা কি আমি বললুম আমি মেজদার সঙ্গে সার্কাস দেখতে গিয়েছিলাম বটে বটে তা রকম দেখলি খাসা ডিলা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস যাকে বলে হাতি বাঘ সিঙ্গি ফ্লাইং ট্রাফিজ মোটর সাইকেল কত কি কিন্তু জানো টেনিদা চাইতে ভালো হলো সিম্পাঞ্জির খেলা চা খেলো চুরুর ধরালো আরে ছো ছো টেনিদা নাকটাকে কুচকে মতো করে বললে রেখে আমার বন্ধু বাবু একবার একটা গোদা হনুমানের যে খেল দেখেছিলেন তার কাছে কোথায় লাগে তোর সার্কাসের সিম্পাঞ্জি নস্যি শ্রেপ নসি তাই নাকি আমি টেনিদার কাছে ঘন হয়ে বললুম বাবু কোথায় দেখলেন সে খেলা উড়িষ্যায় আমি মাথা নেড়ে বললুম বুঝেছি পুরীতে গিয়ে জগন্নাথের মন্দিরে আমি কয়েকটা বড় হনুমান দেখেছিলাম ভ্যাতর পুরী ওগুলো আবার মনীষী থরি হনুমান নাকি গাদা গাদা জগন্নাথের পেশাদ খেয়ে নাদা পেট নিয়ে বসে আছি গলায় একটা করে মাদুলি পরিয়ে দিলেই হয় হনুমান দেখতে গেলে জঙ্গলে যেতে হয় মানে কেউ ঝড়ের জঙ্গলে কেউ ঝড় সে আবার কোথায় তাই যদি জানবি তাহলে পটল লেঙ্গাই বসে পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাবি কেন রে নে গপ্প শুনবি তো এখন মুখে স্ক্রুপেটে চুপটি করে বসে থাক বকের মতো বক বক করিসনি বক তো বক বক করে না কে কে করে চপরাও বক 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 করে না তাহলে তো কোনদিন বলে বসবি কাক কাকা করে না পাঠার মতো ভ্য করে ডাকে হয়েছে হয়েছে তুমি বলে যাও বলবই তো তোকে আমি তোয়াক্কা করি নাকি এখন আমাকে ডিস্টার্ব করিসনি মন দিয়ে রামগির বাবুর গল্প শুনে যা বিস্তর জ্ঞান লাভ করতে পারবি হয়েছে কি রামগির বাবু কন্ট্রাক্টরের কাজ করতেন মানে পুলটুল রাস্তাঘাট এই সব বানাতে হতো তাকে সেই কাজেই তাঁকে সেবার ঝোড়ের জঙ্গলে যেতে হয়েছিল কুলি তাঁবু জিপগাড়ি সব নিয়ে সে এক এলাহি কাণ্ড বনের ভেতরেই একটুখানি ফাঁকা জায়গা দেখে ফেলেছেন মাইল দুই দূরে পাহাড়ি নদীর ওপর একটা পুল তৈরি হচ্ছে সকালে বিকালে সেখানে জিপ নিয়ে রামগীদ্ধর বাবু কাজ দেখতে যান জঙ্গলে এন তার হনুমান গাছে গাছে তাদের আস্তানা কিন্তু লোকজনের উৎপাতে আর জিপের আওয়াজে তারা এদিক ওদিক পালিয়ে গেল রামচন্দ্রজি তো আর নেই কার উপরে আর ভরসা রাখবে বল কুলিরা অবশ্যই মাঝে মাঝে ঢোল আর খঞ্জনি বাজিয়ে রামা হো রামা হো বলে গান গাইত কিন্তু সেই বিকট চিৎকার শুনে কি আর অবলা জীব কাছে আসতে সাহস পায় তবু একটা কাণ্ড ঘটল সেদিন দুপুরবেলা তাবুর বাইরে বসে রামগিদ্ধর চাপাটি খাচ্ছিলেন হঠাৎ দেখলেন সামনে গাছের ডালে বসে একটা গোদা হনুমান জুলজুল করে তাকাচ্ছে মুখের চেহারাটা ভারী করুন কাঙ্গালকে কিছু দিয়ে দিন দাতা ভাবখানা এই রকম রামগির্ধর বাবুর ভারী মায়া হলো একটা চাপাটি ছুঁড়ে দিলেন হনুমান সেটা কুড়িয়ে নিয়ে মাথাটা একবার সামনে ঝুঁকিয়ে দিলে যেন বললে সেলাম হুজুর তারপরে গাছের ডালে কোথায় হাওয়া হয়ে গেল পরের দিন যেই খেতে বসেছেন ঠিক হনুমানটা এসে হাজির আজ ও ধর তাকে একটা চাপাটি দিলেন সেও তেমনি করেই তাকে সেলাম দিয়ে চাপাটি নিয়ে হলো। এমনি চলতে লাগলো মাস ধরে রোজ খাওয়ার সময় হনুমানটা আসে তার বরাদ্দ চাপাটিখানা নিয়ে চলে যায় যাওয়ার সময় তেমনি মাথা ঝুঁকিয়ে সেনাম করে আর কোন রকম বিরক্ত করে না কোনোদিন একখানার বদলে দুখানা চাপাটি চায় না মানে সেই বর্ণ পরিচয়ের সুবোধ বালক গোপালের মতো আর কি যাহা পায় তাহাই খায় তা খাচ্ছিল চলছিল বেশ বাবুই একদিন গোলমালটা পাকিয়ে বসলেন সেদিন কুলিদের সঙ্গে বকাবকি করে মেজাজ অত্যন্ত খারাপ অন্যমনস্কভাবে খেয়েই চলেছেন ওদিকে সেই গোপালবারকা সুবোধ হনুমান যে কখন থেকে ঠায় বসে আছে সেদিকে তার খেয়ালই নেই ধীরে সুস্থে সব কটা চাপাটি চিবুলেন বড় এক বাটি দুধ খেলেন তারপর মোটা সোটা গুপ জোড়া মুছতে মুছতে উঠে গেলেন হনুমানের কথা তার মনেও পড়ল না পরদিন যেই চাপাটির থালা নিয়ে বসেছেন অমনি হুক করে এক আওয়াজ ব্যাপার কি যে হলো ভালো করে ঠাউর করবার আগেই রামগিদ্ধর দেখলেন থালার আটখানা চাপাটি বেমালুম ভ্যানিস তার নাকের সামনে মস্ত একটা একটা চাবুকের মতো দুলে গেল খুব করে শব্দ আর একবার ব্যাস কোথাও আর কিছু নেই দুই একজন কুলি হই হই করে উঠল ঠাকুর হাই হাই করতে লাগল আর রামগীর ধর স্রেফ হা করে রইলেন আহ বেইমানি রোজ রোজ হতৎ ছাড়া হনুমানকে চাপাটি খিলাচ্ছি আর সে কি না কোনো জানোয়ার হলে রামগিদ্ধর তাকে গুলি করে মারতেন কিন্তু মহাবীরজির জাত ভাইকে তো আর সত্যিই গুলি করা যায় না সে তো মহাপাপ রাগের চোটে রামগিদ্ধর মুখের এক গোছা টেনে ছিঁড়ে ফেললেন বললেন দাঁড়াও রামগীদ্ধর চৌধুরী খাস বালিয়া জেলার রাজপুত আমিও ঠান্ডা করে দিচ্ছি পরদিন ঠাকুরকে ডেকে বললেন এখানে সব চাইতে ঝাল যে মানে লঙ্কা পাওয়া যায় তারই বাটনা করো ছটা খানেক আর তাই দিয়ে তৈরি করো দুখানা চাপাটি তারপর আমি দেখে নিচ্ছি হনুমানজিকে খেতে বসেই কোনো দিকে না তাকিয়ে মানে থালা শুদ্ধ লোপাট হওয়ার কোনো চান্স না দিয়েই লঙ্কাবাটা ভর্তি চাপাটি দিলেন মাটিতে। আর দুখানা হলো হল হনুমান নেমে কুড়িয়ে নিলে চাপাটি রোজগার মতো সেলাম করলে তারপরেই টুপ করে গাছের ডালে রামগীর ধরের কুলিরা তার দুপাশে লাঠি হাতে দাঁড়িয়ে রইল যাতে কোনো অঘটন না ঘটে আর দু মিনিটের ভেতরেই গাছের ওপর থেকে নিধারুন এক চিৎকার শোনা গেল হনুমান এডাল থেকে ওডালে লাফিয়ে বেড়াতে লাগলো আওয়াজ হতে লাগলো খোঁ খোঁ উপুস গুপুস পাখিরা চিৎকার করে পালাতে লাগলো গাছের ছেঁড়া পাতা উড়তে লাগলো চারদিকে মানে দ্বিতীয়বার হনুমানের মুখ পুড়লো আর শুরু হয়ে গেল দস্তুর মতো লঙ্কা কাণ্ড গাছ থেকে হনুমান চেঁচাতে লাগলো খেঁক খেঁক খোক আর নিচ থেকে সদল বলে রামগির হাসতে লাগলো হনুমান আজ আচ্ছা জব্দ হয়েছে রামগীদ্ধরের ধরের চাপাটি লুট মানুষ চেন না বোঝবে এখন খানিক্ষণ দাপাদাপি করে হনুমান কোন দিকে ছটকে পড়ল কে জানে আর রামগীর ধর আরও আধ ঘন্টা ভুঁড়ি কাঁপানো অট্টহাসি হেসে তার সেই জীবগাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন কাজ দেখতে হনুমানের মুখ পুড়িয়ে মনে মনে তো বেজায় খুশি হয়েছেন কিন্তু রামায়ণে রাবণের যে কি দশা হয়েছিল সেটা বেমালুম ভুলে গেছেন তখন টের পেলেন বিকেলেই কাজ দেখে যখন ফিরে আসছেন বনের মধ্যে তখন ছায়া নেমেছে দিব্য ঝিঝিরে হাওয়া বইছে চারিদিকে পাখিটা কি ডাকছে হয়ে রয়েছে আস্তে আস্তে জীব চলছে আর রামগির গুনগুন করে গান গাইছেন আরে হ্যাঁ বন মে চলে রামচন্দ্রজি সত্যে চলে লক্ষ্মণ ভাই এই সময় জিপের ড্রাইভার বাটকুল সিং বললে আরে এই কোন বেকুবের কাণ্ড রাস্তা জুড়ে গাছের ডাল ভেঙে রেখেছে এখন যাই কি করে রামগীর ধর দেখলেন তাই বটে ছোট বড় ডালপালা দিয়ে বনের ছোট পথটি যেন একেবারে ব্যারিকেড করে রাখা হয়েছে বুনো লোকগুলোর কারবারই আলাদা বিরক্ত হয়ে বললেন গাড়ি থামিয়ে রাস্তা সাফ করো বাটকুল সিং বাটুল সিং জিপ থেকে নেমে রাস্তা পরিষ্কার করতে যাচ্ছে আর ঠিক তখন বন যেন একসঙ্গে ডাক ছেড়ে গাছের মাথায় মাথায় ঝড় বয়ে গেল আর বললে বিশ্বাস করবি নেব শব্দে কোথেকে কম সে কম দেড়শো হনুমান লাফিয়ে পড়ে রামগিদ্ধড় বাবুর জিপ গাড়ি ঘেরাও করে ফেললে দ্বিতীয় লঙ্কা কাণ্ডের পর এই যেন দ্বিতীয় রাবণ বধের ব্যবস্থা ব্যাপার দেখেই তো বাটুল সিং হয়ে গেছে সে তো আরে বাপ বলে বন বাদার ভেঙে দৌড় রাম ধরও জীব থেকে লাফিয়ে পড়লেন কিন্তু সঙ্গে সঙ্গে গোদা হনুমান তাকে জাপটে ধরলে বাবার রে মারে গেছি রে বলে িত্রাই হাঁক ছাড়লেন রামগির ধর কিন্তু দেড়শো হনুমানের শব্দে তার চেঁচানি কোথায় তলিয়ে গেল তখন কি হলো বলো দেখি দুটো হনুমান তার দুকান শক্ত করে পাকড়ে ধরলে একটা তার দুগালে ঠাঁই ঠাঁই করে বেশ কবার চড়িয়ে দিলে জানগিয়া জানগিয়া বলে যেই রামগির ধর উঠে ছেড়েছেন সঙ্গে সঙ্গে সেই যে হনুমান সকালে যাকে খুব জব্দ করেছিলেন সে রামগির মুখের ভেতর একখানা চাপাটি গলা পর্যন্ত ঠেসে দিলে কোন চাপাটি বুঝেছিস তো মানে লঙ্কা মানে লঙ্কা মাটায় লাল টুকটুকে সেই দোসরা নম্বরের চিজটি জিভে সেটা লাগতে না লাগতেই রামগিদ্ধরে মুখে যেন আগুন জ্বলে উঠল একবার ফেলে দিতে গেলেন মুখ থেকে কিন্তু সাধ্য কি তৎক্ষণি দুগালে ধাম ধাম করে দুই থাপ্পড় অগত্যা রামগিদ্ধর নিজের কীর্তি সেই চাপাটি খেলেন মানে খেতেই হলো তাকে দেড়শো হনুমানের সঙ্গে তো আর চালা কি নয় দেড়শো হাতের দেড়শোটি চাটি খেলে রাম গিদ্ধর রাম ইঁদুর হয়ে যাবেন কিন্তু চাটি বাঁচাতে যা খেলেন তা চাপাটি নয় সোজাসুজি দাবানল যাকে বলে চিবুনি দিতেই চোখ দিয়ে দরদর করে জল পড়তে লাগল মনে হতে লাগল গলা থেকে চাঁদি পর্যন্ত কি বলে একেবারে লেলিয়ান শিখাই জ্বলছে রামগিদ্ধর কেবল তারস্বরে বলতে পারলেন জল তারপরে কুলির দল আর বন্দুক বন্দুকটন্দুক নিয়ে যখন এলো তখন বাটকুল ফিরে হনুমানদের এতটুকু চিহ্ন কোথাও নেই কেবল রামগির পথের মাঝখানে অজ্ঞান হয়ে পড়ে আছেন তারপর সেই চাপাটির চোট সামলাতে পাক্কা একটি মাস হাসপাতালে তাই বলছিল আমার কাছে সার্কাসের সিম্পাঞ্জির গপ্প আর করিস নেই আসল খেল দেখতে তো সোজা কেউন ঝড়ের জঙ্গলে চলে যা এই বলে পটলডাঙ্গার টেনিদা আমার চাঁদিতে করে একটা গাঁটটা মারলো আর তারপরেই তিন চারটে বড় বড় লাভ দিয়ে সোজা শ্রদ্ধানন্দ পার্কের দিকে হাওয়া হয়ে গেল এখানেই শেষ হল আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না ভালো লাগলে লাইক করবেন ধন্যবাদ